আর যারা বলে আল্লাহ নিচে মানুষের কাছে বা প্রাণীতে জীবের উদ্ভিদে আল্লাহ এরাও জানে না যে কোন রূপে আল্লাহ এই প্রাণীগুলির ভিতরে আছে যারা আল্লাহকে তুলছে সেটা আরস আর বলে আড়স এটা একাধিক আয়াতের মধ্যে আছে আল্লাহ অথবা তিনি শূন্য উঠে গেলেন এই শূন্য উঠে যাওয়া যাওয়া আরো শব্দের বাংলা অর্থ হলো আমাদের আসন এটাকে কেউ বলে যে সেয়ার সেয়ার বাংলা না এটা ইংলিশ শব্দ আবার বলে কেউ কেদারা কেদারা বাংলা শব্দ না শব্দ বাংলা নাংলা সদল আসন বুঝেছে অতেন উনি ওনার চেয়ারে গেলেন উনি ওনার আহ কি বলা হয় কেদারায় গেলেন কেদারায় গেলেন এই কথা তারা কি আসমানে উঠা বোঝায় এখন অন্য অন্য আয়াত থেকে আমরা জানতে পারি যে আসমানের সাতটা স্তলা বা সাতটা স্তর আছে চতুর্থ আসমানে একটা বড়ই গাছ আছে সপ্ত আসমানে ওনার আসন আছে সেই আসনের নাম কি সেই আসনের নাম হলো ওরা যেটাকে বলে কুসি মানে চেয়ার আর

এটার আগের এই বার্মা এই বাংলাদেশ লাগোয়া একটা বাজারের নাম হলো মাংলু বাংলাদেশের বহু লোক তৎকালীন এখন বাংলাদেশ তৎকালীন ভারতবর্ষ ছিল অনেক বাঙালি গিয়ে মাংলুতে চাকরি করত তখন মাংলু ছিল ব্যবসা বাণিজ্যের প্রধান কেন্দ্র এই আশেপাশের অঞ্চলগুলো যেমন বাংলাদেশ আসাম

এই রাস্তার জন্য সবচেয়ে বড় রাস্তা কথিত আছে রে ব্রিটিশরা দিল্লি সাদনিজক মৌজীদ থেকে শুরু করে পাকিস্তানের যে খাইবার এ পর্যন্ত এই গ্র্যান্ড ট্যাং রোডের দুই পাশে যতগুলা গাছ ছিল প্রতিটা গাছে ডালে ডালে এই আল্লাহর খালা তো ভাই মামা তো ভাই তাল তো ভাই যেগুলা উগ্রবাদী জমিবাদী তথা কথিত ইসলামিম মতবাদের নামধারী ধর্ম ব্যবসায়ী ওয়াজ ব্যবসায়ী যারা আছে মসজিদ ব্যবসায়ী মাদ্রাসা ব্যবসায়ী যারা আছে এরা হলো আল্লাহর খালা তো ভাই আর মামা তো ভাই আল্লাহ ওয়াজ আল্লাহ জিবি আল্লাহ বনিক আল্লাহ ব্যবসায়ী হু আল্লাহর ব্যবসা বাংলাদেশে চলে এইটা নিয়ে ওরা এত বাড়াবাড়ি করে আকবর বলে বাড়িতে আগুন দেয় আকবর বলে নারী দর্শন করে এই আল্লাহ করে আল্লাহ ব্রিটিশরা এগুলো সাইজ করার জন্য দিল্লির চান্দি চক মসজিদ থেকে পাকিস্তানের খাইবার পর্যন্ত এই যে গ্র্যান্ড ট্যাং রোড এই রোডের দুই দাঁড়িয়ে যত গাছ ছিল সকল গাছে এগুলো করে চলেছে ওই যে একবার ঝুলাই দিছে মসছে হয়েছে পাখিতে খায় শেষ করছে ফুলের ফাঁসি না ফাঁসি না না গুলি করেও না ফাঁসি দেওয়া না আমরা এখন আল্লাহর কাছে আল্লাহ কোনোদিন আসেও নাই যেগুলো ঝুলে রয়েছে আমার আত্মীয় স্বজন খুলে নামায় নাম ওই উপরে যে আল্লাহ আছে আল্লাহ কোনো আসে

আল্লাহ মানুষের ভিতরে প্রাণীগুলোর ভিতরে উদ্বেগের ভিতরে আল্লাহ বাস এই ধরনের দল আর আল্লাহ আল্লাহরে চতুর্থ আসমানের উপরে সব তসমানোর উপরে আল্লাহ কোন নিচে নামে না এই দুই দল লোক আমাদের সমাজে বর্তমানে দেখা যাচ্ছে তাহলে এই দুই দল কারোর সঙ্গে কেউ কম্প্রোমাইজ আসে না মীমাংসায় আসে না এই বলছে যে আল্লাহ নিচে আর ওরা বলছে যে আল্লাহ উপর আমাদের দেশে তারা প্যান্ডেল বাজি ওয়াজবাজি করে এ ওয়াজ সার্কাস করে এই জিকিরে সার্কাস করে জিকিরে সার্কাস না গোলা এই কচ্ছপ জিকির তারপরে এই যে কি বলা হয় তেলা ভোগা জিকির তারপরে এই যে ঢিকি জিকির এক জনের জিকিরের এক একটা তাল তুলছে না কিভাবে কিভাবে জিকির করে এইগুলো হলো জিকির সার্কাস আর এরা যে ওয়াজ করে এটা হলো সার্কাস কোরআনের নাম দিয়া যার মানে সেই মতবাদ প্রচার করে আসলে ওয়াজ মানে এখন রাজনৈতিক আলোচনা কোরআনের আলোচনা এই জায়গায় নাই আল্লাহর মহব্বত তাদের ভিতরে ওরা মুখে বলে ইমান গেল ইমান গেল ইমান কি জানে না ঠুক করে একটা কথা বললে আর ইমান চলে গেছে এই যে মধ্যে। এরা একটা গান গেছে ওই যে মৌলানা তাহিরি ইয়া সুন্নি মতবাদী জোকার মৌলানা দোকান না একটা গান গাইছি বা শেয়ালের মত হই অন্য মহ্লা করে তাহের বিরুদ্ধে নেমে গেল পরের দিনই তাহের কাঠের তাই নাস্তিক তাই তবা করা দরকার তাই রে রিমান গেয়েছে তারই মানুষ এত ঠুন করি মান তুই নিয়ে বাজারে চলবে যারা এই ইমানবাজি করতেছে এত ঠুন কান তোমার ক্যামেরার সামনে তার বেশি মুখ খারাপ করা যাবে তোমার এই ঠুন ইমান কার কাজে লাগে আর আমাদের কাছে আস তোমার ইমান জীবনে

কপালে তিলকের কি তিলক কাটা তিলক কাটলে মান যাবে না আর কি ত্রিশুল করঙ্গ কোপনি মান যাবে না তোর নামাজ না পড়লে মান যাবে না তোর রোজার না রাখলে মান যাবে না মানে বিশ্বাস আর কি তোর মাইয়া আদা মারা করলে তোর বিশ্বাস হারাবে মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে সে কি আর অন্য তত্ত্ব মানে ইমান এই জিনিস যেমন আমরা যখন লেখাপড়া করি মাদ্রাসায়

এইটার নাম মোবাইল আমি এটা দেখছি জানছি বুঝছি আমার মার লিখে আমি বিশ্বাসটা বলে বিশ্বাসটা আমার বাড়িতে আগুন লাগলে কি আমি মোবাইলের দশনটা দর্শনটা বিশ্বাসটা মোবাইলের উপকারিতাটা বলে দেবো কিসের ইমানের ইমান নেই এই মাওলানা মুফতি মাওলানা নাম নট মা এরা হইলো মোল্লা এই মোল্লা কো মোল্লা কাপের ওই মোল্লা বর্তমানে পাঁচে আগস্টের পরে তাহলে ভাই ওর পিছের যে ভাই কি আলত হবে কে

এই কুকুরটা আমার লাইলির বাড়ির কুকুর এটা সাধারণ কুকুর না আমি লাইলির ভালোবাসি লাইলির বাড়ির বিড়াল ও আমার কাছে প্রিয় কুকুর আমার কাছে প্রিয় এই জন্য আমি এই কুকুরের ভিতরে লাইলির ঘ্রান পাই আর লাইলির ঘ্রাম পাই বলে আমি করতেছে কামলা মোল্লা মুসি স্কুল কলেজে পড়লে জ্ঞানী হওয়া যায় না আলো হওয়া যায় না বারান্দা করে কিছু মাদানি আজহারিয়ার কিছু ইমান ব্যবসায়ী ব্যবসায়ী ইমান এরা আল্লাহকে এমন ভাবে তুলছে তুলে কেউ যদি বলে যে আমি আল্লাহরে দেখছি সবাই মিলে যুক্তি করে মেরে ফেল মেরে ফেলে কেউ যদি বলে স্বপ্নে আল্লাহর সঙ্গে আমার কিছু কথা হয়েছে এরা তার কাপের খোদাতে বাড়িটা ভাঙবে লাইলির গল্প থেকে কি প্রমাণ হচ্ছে নিষ্ঠুর ওই কুকুরে ভাত সুমা খাওয়া দেখে যে আমি যাকে ভালোবাসি তার বাড়ি যে কেউ আমার কাছে তার মতই তার বাবা আমি ভালোবাসি তার মাকেও ভালোবাসি তার ভাইকেও ভালোবাসি তার বাড়ির কুকুরকেও ভালোবাসি যেহেতু আমার ভালোবাসা মানুষের বাড়ির কুকুরটা তাহলে আল্লাহকে যারা ভালোবাসে এই যে ওয়ায়েজ প্যান্ডেল গরম করা কামলা। সত্তর হাজার আশি হাজারের কামলা তারা এই কামলারা যদি আল্লাহ প্রেমিক হয় প্রিয় হয় আল্লাহর ভালোবাসা যদি চিত্তে স্থাপন করতে চায় তাহলে কেউ যদি বলে যে স্বপ্নে আমি আল্লাহকে দেখেছি তাদের উচিত ওই লোকেরা বাড়িতে এসে তাকে এক কাপ চা খাওয়ানো ভালোবাসা যে ভাইরে আমরাও তো আল্লাহকে ভালোবাসার জন্য চেষ্টা করতেছি এত আমল করতেছি আমরা দেখলাম না তুমি দেখছো তুমি আমার প্রিয় মা বউ বা প্রিয় প্রেমিক আল্লাহর কাছ থেকে এসছো তুমি শ্রেষ্ঠ আসো তোমরা তোমাকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করি কে আমার ভালোবাসার বাড়ি থেকে তুমি এসছো তোমরা আমরা ভালোবাসি এটা হতো এটা হলো ভালোবাসার নমুনা আর ভালোবাসা তোমরা কোন জায়গায় নিয়ে গেছো আল্লাহ ব্যবসায়ী কামলা বলল্লা পয়সার বিনিময়ে পয়সা না এইমান প্রেমিক সে দোহাই দিতে আল্লাহ দোহাই দিতে যে আল্লাহকে আমি ভালোবাসি কেউ আল্লাহকে দেখছে পেয়েছে তাকে কাপের ধোতাদের মেরে ভালোবাসা হইল ভালোবাসা হয়েছে ভালোবাসা প্রমাণ করতে হলে ওই লোককে ফুলের মালা দিতে হবে ওই লোকের বাড়িতে যেতে হবে যাওয়া আসা করতে হবে কিভাবে ভাই তুই আল্লাহকে পেয়েছিস দেখেছিস আল্লাহ দেখতে কেমন ভাই আমাদের কাছে একটু বর্ণনা কর আমরাও আল্লাহ দেখতে চাই এইটা উচিত ছিল কি করতেছে কেউ যদি বলে আল্লাহরে আমি দেখছি আর হত্যা করতে কেউ যদি আল্লাহ পাওয়ার সাধনায় রত হয় বেনামাজি বলে তাকে কর করো হত্যা করো যায় এই ওয়াজবাজি বন্ধ করেন ওয়াজের সকল কার্যক্রম বন্ধ করেন এই ওয়াজ বর্তমানে সমাজকে যে জায়গায় নিয়ে গেছে সমাজের নৈতিকতা ধ্বংস সমাজকে ভাগাভাগি করে এইটা হল সমাজকে যদি ঐক্যবদ্ধ করা না যায় সমাজকে যদি একটা প্ল্যাটফর্মে রাখা না যায় কোন দেশ কোন রাষ্ট্র টিপবে না দেশ বাঁচাতে হলে এই রাষ্ট্রকে বাঁচাতে হলে অর্থনীতি করা উচিত সম্মিলিত ভাবে ওয়াজ ব্যবসার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ানো এই কাজে আসেনি আর সমাজের পঞ্চাশ বছর আগেও হিন্দু মুসলমান এক জায়গায় ছিল এক হাটে ব্যবসা করত একটা নৌকায় চড়তো একটা জায়গায় ওরা হাল একটা জায়গায় ফসল করত আজকে আমাদেরকে ভাগ করা হয়েছে কাদেরিয়া চিশতি আর নকশেবন্দিয়া একই কাদেরিয়া জিকির করে হয় কি চিশতি জিকির করা শতমী নাই পাকিস্তানের বড় আর শতমী নাই হইলো আটরোশে শতমী নাই হইলো ভান্ডারিয়া শতমী নাই কি হচ্ছে এগো সমাজে তারা করতেছে এই কাম পাওয়া এই দিনরা এই দেশবাসাতে বলে সমস্ত লোককে এগিয়ে আসতে হবে এইbmodা ভাবনা করতে হবে

এরা সব কানা ভিতরে লালন করে ওই উপরের আল্লাহ উপরের আল্লাহ তোমাদের কোনোদিন আসবে না তাহলে ফিলিস্তিন যে শেষ হয়ে গেল দু কোটি লোককে তারা মারতে মারতে বিশ ত্রিশ লাখে এনেছে টোটাল লোকগুলো মেয়েরই সাফা করবো তারা সাফা করবো মায়ানমার থেকে বিশ লক্ষ মুসলমানকে বাংলাদেশে টাইয়ে দিয়েছে অন্য লোকেছে তারা চলে গেছে পালিয়ে গেছে কই তোমাদের উপরের আল্লাহ কোনোদিন গেছে আল্লাহ রাজিটা কি তোমরা যে উপরে নিয়ে যে বসায় রাখছো ওই আল্লাহ কোনোদিন তোমাদের কাজে আসবে না মানুষের ভিতরে যে আল্লাহ বিরাজ করে সেই আল্লাহকে খুঁজে চিনে তার কাছে যদি তোমরা দর্শনের আবেদন করো তার দর্শন পাবে উপরের আল্লাহ দর্শন কোনোদিনই পাবে না ও নামে না ও যদি নিজে নামার কোন ক্ষমতা রাখতো উপরের আল্লাহ দুই ধরনের ক্যারেক্টার একটা হলো সমাজে মানুষের চিত্তে উদ্ভিদে প্রাণীতে আল্লাহর অস্তিত্ব একটা আল্লাহ উপরে যার কোন অস্তিত্ব নাই ওই আল্লাহর নাম আর পাওয়ার যদি থাকতো তাহলে ও যে পবিত্র কোরআন মাজিদ পৃথিবীতে অবতরণ করা নাজিল করার যে সাকাস্তা বর্তমানে মুসলমানরা প্রচার করতেছে তাহলে আর জিবাইল ঘটক লাগতো না লাগতো নিচে এসে প্রচার করে দেখতে পারে আসতে পারেনা আজকেও যদি আল্লাহ জিব্রাহ আসে এসে গলাগুলি আর আল্লাহ তাহলে দুটোর কপালে কি আছে জানু উচিত করবেন এখনো আল্লাহ জিব্রাহ না তো আগেও নামতে পারেনি এখনো নামতে পারেনি অতএব তোমরা পয়সা লোভে আল্লাহ কর তুমি জিয়াদি হও তুমি যুক্তিবাদী হও তুমি কি মাদানি হাজার কণ্ঠে কোরআনের পাখি তুমি পয়সা লোভে এই সমস্ত মাতালের মতো উন্মাদের মতো নেশা খরের মতো হাতিস আর তার থেকে রাজনীতি করো এটা হাতিস আছে রাজনীতি এরদ কোরআন মাঝে তার রাজক কোরআন মাঝে মানুষের দেহ নিয়ে রচিত মানুষের দেহের এই শারীরিক না বৈ খবর এই পবিত্র কোরআন মাজিদের ভিতরে আছে এর বাইরে ফর উপরে আল্লাহর ক্যারেক্টার নাই আর যদি আমার এই কথা শুনে বিশ্বাস না হয় তাহলে তুমি মালয়েশিয়ান আল্লাহ কনসেপ্ট আর প্যালেস্টাইনের আল্লাহ কনসেপ্ট আর সৌদি আরবের আল্লাহ কনসেপ্ট

সেটা নবাসত এটা এত ছোট আলোচনা আমি শেষ করতে পারলাম না গローブের আল্লাহ বাদ যেন নিচের আল্লাহ আমরা ঠাকলাম জয় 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 আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে ভিডিওটির ব্যাপারে আপনাদের মূল্যবান মন্তব্য কামনা করছি এবং সেই অনুযায়ী জীবন যাপন করার জন্য মহান আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন